হ্যালো গাইস, গুড মর্নিং। দেখতে পাচ্ছ এখন সকাল হয়ে গেছে, আর তোমাদেরকে বলা হয়নি আমি আজকে যাব আমার ভাসুরপর বাড়ি কলকাতায়। আর এখান থেকে আমি আর রোহিত যাব, আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার বর ভাসুরপো ভাসুরজিরা যাবে, আর বর্ধমানে গিয়ে সব একসাথে ওখান থেকে যাব। চলো তাহলে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে কথা হবে।
আজ ক তারিখ বাংলার?
এ বাংলা বাইশে জুলাই রে,
বাংলার বাইশ তারিখ আমি জানি না।
এই বাংলা বাইশে জুলাই বলছে আমাদের বাইশে শেষ হয়ে
কেন
বুঝলেন নাকি? ওই দেখো একশো করে জুলাই ছাব্বিশ তারিখ লোক খাবে লোক, চব্বিশ তারিখে
দেখা হবে
আমরা আমাদের উনত্রিশ তারিখে টিকিট আছে, যা হবে আসা হবে না, আমি তো যাবোই এখান থেকে কুড়ি একুশ তারিখ,
উনত্রিশ।
বুঝেছিস? আমরা যাবোই এখান থেকে কুড়ি একুশ তারিখে, এখান থেকে আমরা এখন গলসি স্টেশনে নেমে পড়েছি, আর এখান থেকে লোকাল ট্রেন ধরে বর্ধমানে যাব। আর ওরা তো ওই দিক থেকে আসবে, তারপর সবাই মিলে একসাথে হিন্দ মোটরে যাব। এই যে আমি একে একে ব্যাগগুলো নামিয়ে নিচ্ছি অটো থেকে। এটা হচ্ছে আমাদের গলসি স্টেশনের প্ল্যাটফর্ম। এবার আমি টিকিটটা কেটে নেবো। চলো তাহলে টিকিটটা কেটে নিই। আর স্টেশনে ঢোকা মাত্র শুনলাম ট্রেনের টাইমিং একটু লেট আছে, কিন্তু কী আর করা যাবে, একটু বসে থাকতে হবে। ওই জন্য ভাবলাম টিকিটটাকে কেটে নিই, তারপর বসবো।
হিমমোটর হিমমোটর
হিন্দ মোটর যাবো, হাওড়া মেল, হ্যাঁ দুটো মেল লাইনে দেবেন দুটো।
সন্ধু আজকেই জয়েন করবি নাকি? আজ থেকেই? কত
ये तो अच्छा तो
এ কোথায় কাজ পেলে সন্তু? কোথায় কাজ পেলে?
राजगढ़ न्यू टाउन।
আর ওখানে যাবে না ব্যাঙ্গালোর? ভালোই হলো,
আরে এই এখানে কলকাতার জন্য দু দু বছর ধরে ঘুরছি,
এক সপ্তাহ পরে বাড়ি আসবে।
যেরকম পাবো একদিনের ছুটিতে আসবো না, ছুটি হবে তারপর।
সুবিধা না।
আমরা এখন সবাই মিলে হিন্দ মেট্রো স্টেশনে নেমে পড়েছি। আর প্রচণ্ড রোদ আর ততটাই গরম, ওই জন্য আমরা এই দেখতে পাচ্ছ ওই পেছনে একটা বট গাছ আছে, তার নিচে দাঁড়িয়ে আছি। হাওয়াও দিচ্ছে আর একটু ছায়াও আছে। আর একটু পর আমরা যাব, কারণ আমরা ভাসুর পর বাড়ি চিনি না, বড় ভাসুর পর আসবে, তারপর ওর সাথে আমরা একসাথে যাব, ওই জন্য ওয়েট করছি ওর জন্য।
ফোন ধরছে না দাদা। পিয়ালি পিয়ালির বাড়িতে আছে, পিয়ালি
আর এই যে ঘন্টাকে দেখতে পাচ্ছ, সুইট লাগছে দেখতে।
বললো তো যা।
আর মাকে বললো আমাকে একটু চশমাটা পরিয়ে দাও, ওই জন্য ওর মা পরিয়ে দিল। আমরা এখন বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখন টাইম হয়েছে সাড়ে দশটা। সবাই একে একে ফ্রেশ হচ্ছে আর চেঞ্জ করছে। আমিও চলো তাহলে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। এখন টাইম হয়েছে সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাড়ে পাঁচটা। আর আমরা এখন যাচ্ছি একটু বেড়াতে, সবাই মিলে একটু বেড়াতে এসছি। যখন বেড়াতে তো হবেই, তাই না? তবেই তো ভালো লাগবে। এই দেখো সবাই মিলে যাচ্ছি। চলো, এখন আসেন ওরা। এই সকালে দশটা এগারোটার সময় পৌঁছে গেছি। তারপরে তো এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো কথা হয়নি। আর এই যে সবাই একে একে বের হচ্ছে, আমাদের ঘন্ট সোনা আর আমার ভাসুরজি এটা। আর
কথা বলো বলো মাম্মা।
আমরা এখন চলে এসেছি কোন্নগরের দ্বাদশ মন্দির ঘাটে। আর বাড়ি থেকে এই ঘাটে আসতে আমাদের দশ মিনিট লেগেছে, টোটোয় করে এসেছি। আর দেখতে পাচ্ছ সামনে গঙ্গার ঘাট, তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে এই গঙ্গার ঘাট। আর দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। আর প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ এখন গ্রীষ্মকালের সময় এত হাওয়া দিচ্ছে এই গঙ্গার ঘাটে, মানে মনটা এত ভরে যাচ্ছে কি বলবো, এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে।
লোকগুলোর একবার ছবি তুলে নাও।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই পারে, মানে গঙ্গার ওই পারে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। আর আমরা আজকে যাব না, অন্যদিন যাব। ওই তোমাদেরকে এখান থেকে একটুখানি দর্শন করালাম, আর আমি যেদিনকে যাব তোমাদেরকে দেখাবো।
এই গরমকালে দেখতে পাচ্ছ সবাই এসছে গঙ্গার ঘাটে হাওয়া খেতে, আর তার সাথে সাথে তো আমরাও এসছি। এরকম হাওয়া তো সাধারণত তুমি কোথাও পাবে না। এক বাড়ি গেলে তো সেই তো পাখার হাওয়া, আর পাখার হাওয়া আর এই হাওয়ার মধ্যে তো অনেক পার্থক্য। আমরা এখন গঙ্গার ঘাট থেকে একটা মন্দিরে এসেছি দর্শন করতে। আর মন্দিরে ঢোকা মাত্রই আমরা দেখলাম এখানে ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই, ওই জন্য আমি মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারবো না, এই জন্য বাইরে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা দর্শন করার পর বাড়ি চলে যাব। আমরা এখন বাড়ি ফিরে চলে এসেছি। আর বাড়ি ফেরার পথে আমরা রোল কিনে নিয়ে এসেছি। আজকে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে রোল। আর এখন তো আটটা বেজে গেছে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর ছিল। তোমরা যারা কোন্নগরের আশেপাশে থাকো তারা তো অবশ্যই জানবে, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য আমি কিছু শ্যুট করতে পারিনি। কি আর করা যাবে, কিছু করার তো নেই। আর এই রোল খেতে খেতে আজকে আমি আমার ভিডিওটা এন্ড করছি। প্লিজ গঙ্গার ঘাট কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। চলো তাহলে গুড নাইট, বাই।